কিচ্ছু হবে না, কুড়ি বিশের বিশ্বকাপে রোহিত বিরাটের খেলা নিয়ে অকপট সৌরভ গাঙ্গুলি। দু হাজার চব্বিশ পড়তে না পড়তেই ক্রিকেট দুনিয়ায় আলোচনার জায়গা করে নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। চলতি বছরের জুনে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসার কথা প্রতিযোগিতার আসর। ওডিআই বিশ্বকাপের ক্ষেত্রে শুরুর একশো দিন আগে সূচি ঘোষণা করেছিল আইসিসি। টি টোয়েন্টি বিশ্বকাপের ক্ষেত্রে সেই পর্ব মিটিয়ে দেওয়া হয়েছে প্রায় ছ মাস বাকি থাকতেই। এর আগে বারো দল নিয়ে হতো চূড়ান্ত সিদ্ধান্ত, এবার দল সংখ্যা বাড়িয়ে করা হয়েছে কুড়ি। নতুন ফরম্যাটে নবরূপে ফিরতে চলেছে টুর্নামেন্ট। আঞ্চলিক কোয়ালিফায়ারগুলো থেকে জায়গা করে নিয়েছে নেপাল, উগান্ডার মতো দল। আইসিসি আয়োজিত কোনো বড় প্রতিযোগিতায় প্রথমবার অংশ নিতে চলেছেন তারা। প্রতিবারের মতো দু হাজার চব্বিশ সালেও অন্যতম ফেভারিট হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে পা রাখবে ভারত। দু হাজার সাতের পর ট্রফি জেতেনি তারা। এক দশকের বেশি সময় আইসিসি ট্রফিও নেই তাদের ঝুলিতে। তাই বাড়তি মোটিভেশন নিয়ে মাঠে নামবে দল। দিন কয়েক আগে যে গ্রুপ বিন্যাস প্রকাশ করেছে আইসিসি, তা অনুযায়ী গ্রুপে ঠাঁই মিলেছে টিম ইন্ডিয়ার। সঙ্গে রয়েছে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান, রয়েছে আয়ারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডাও। পাঁচ, নয়, বারো ও পনেরো তারিখ আয়োজিত হওয়ার কথা ভারতের গ্রুপ ম্যাচগুলি। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হারের পর টি টোয়েন্টি ফরম্যাটে তারুণ্যে জোর দিয়েছে ভারত। সেই পথে কি হাঁটবে আসন্ন টুর্নামেন্ট, নাকি ফেরাবে রোহিত কোহলিকে? উত্তর খুঁজলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে জাতীয় দলের হয়ে বিরাট কোহলি বা রোহিত শর্মাকে কুড়ি বিশের ফরম্যাটে দেখা যায়নি, বরং টেস্ট এবং একদিনের ম্যাচেই ফোকাস করেছেন দুজনে। দু হাজার তেইশ সালে এশিয়া কাপ, ওডিআই বিশ্বকাপের মতো বড় মাপের প্রতিযোগিতা থাকায় ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বেছে বেছে ক্রিকেট খেলাকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করেছিলেন তারা। দু হাজার তেইশ বিশ্বকাপে তীরে এসে তরি ডুবেছে। এক দশকেরও বেশি সময় আইসিসি আয়োজিত কোনো প্রতিযোগিতায় জিততে না পারার গ্লানি ভুলতে জুনের টি টোয়েন্টি বিশ্বকাপকে লক্ষ্য করছে ভারত। দেড় বছরের বিরতির পর ভারত কি ফেরাবে কোহলি রোহিতকে, উঠছে প্রশ্ন। রোহিত শর্মা বা বিরাট কোহলি দুই মহাতারকার তরফেই এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি টি টোয়েন্টি দলে ফেরার ব্যাপারে। সংবাদ মাধ্যম সূত্রে অবশ্য খবর, বোর্ডের সাথে আলোচনার পর মাঠে ফেরার ব্যাপারে সম্মতি দিয়েছেন দুজনেই। একরাশ জল্পনার মাঝেই বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক ও পূর্বতন বোর্ড প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। সংবাদ মাধ্যম রেড স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে সৌরভ জানান, অবশ্যই ওদের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা উচিত। দেড় বছরের দীর্ঘ বিরতি সম্পর্কে সাংবাদিকদের তরফে জিজ্ঞাসা করা হয়েছিল তাকে। সৌরভ বলেন, কিচ্ছু সমস্যা হবে না, বিরাট কোহলি একজন দুর্দান্ত খেলোয়াড়। একই সঙ্গে দক্ষিণ আফ্রিকায় ভারতের পারফরমেন্সেরও কথা বলতে দেখা যায় সৌরভকে।